আমরা আপনার দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদের প্রত্যেককেই জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করিয়া দেন। আয় আল্লাহ, এই মাদ্রাসার সাথে আপনি আমাদের সকলের সম্পৃক্ততা যুক্ত করিয়া দেন। আয় রব্বে করিম, মেহেরবানি করে আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের আয় আল্লাহ জীবনের সমস্ত পাপগুলিকে মাফ করিয়া দেন। আয় আল্লাহ, আমরা গুনাহ নিয়ে আপনার দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ, আমাদের মা বোনদেরকে নিয়ে হাত তুলেছি। আয় আল্লাহ, বড় আস্থা নিয়ে, বড় মায়া নিয়ে আয় আল্লাহ আমরা একত্রিত হয়েছি। আয় আল্লাহ, আপনার নবী তো বলেন যেখানে চল্লিশ জনের অধিক মানুষ একত্রিত হয়ে আল্লাহর দরবারে ক্রন্দন করে তাদের দোয়াকে বৃথা ফেরত দেওয়া হয় না, কবুল করা হয়। আয় আল্লাহ, মেহরবানি করে আপনি আমাদের দোয়াকারীকে কবুল করিয়া নেন। আয় আল্লাহ, দুনিয়ার মহব্বতে, আয় আল্লাহ, দুনিয়ার ধোকায় পড়ে আমরা বিভিন্ন গুনাহ করে ফেলেছি। আয় রব্বে করিম, মেহরবানি করে আপনি আমাদের সমস্ত জিন্দেগির গুনাহগুলিকে মাফ করিয়া দেন। আয় আল্লাহ, দুনিয়ার মধ্যে যেই ভয়াবহ অবস্থা চলছে, আয় আল্লাহ মেহরবানি করে দুনিয়ার ভয়াবহ বালা মুসিবত থেকে আপনি আমাদেরকে হেফাজত করিয়া নেন। আয় আল্লাহ, এখানে আমাদের অনেক মা বোন রয়েছে। আয় আল্লাহ, তাদের সন্তানদেরকে অনেকে কবরের মধ্যে রেখে এসেছে। আয় আল্লাহ, অনেকেই আয় আল্লাহ তাদের মাকে, তাদের বাবাকে কবরের মধ্যে রেখে এসেছে। আয় আল্লাহ, মেহরবানি করে আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের মা বাবা সন্তানাদিকে আপনি মাফ করিয়া দেন। আয় আল্লাহ, মেহরবানি করে আপনি আমাদের প্রত্যেককে কবুল করিয়া নেন। আয় আল্লাহ, যেই মা যেই বাবা আয় আল্লাহ রাত দিন পরিশ্রম করে আমাদেরকে লালন পালন করেছেন, আয় আল্লাহ আমাদেরকে বড় করেছেন, আয় আল্লাহ সেই মা বাবাকে আপনি মাফ করিয়া দেন। আয় আল্লাহ, আপনি আমাদের প্রত্যেকের সন্তানদেরকে নেককার হিসেবে কবুল করিয়া নেন। আয় রব্বে করিম, মেহরবানি করে আপনার খাস বান্দা বান্দি হিসেবে আমাদেরকে কবুল করিয়া নেন। আয় আল্লাহ, দুনিয়ার আযাব তো আমরা সহ্য করতে পারি না। আয় আল্লাহ, অন্ধকার কবরের মধ্যে আমরা কিভাবে থাকবো? আয় আল্লাহ, অন্ধকার আযাবের মধ্যে আমরা কিভাবে থাকবো? যখন আমার আপনার সন্তান অন্ধকার কবরের মধ্যে বুকের উপর পাড়া দিয়ে জাহান্নামে নিয়ে যাবে, আয় রব্বে করিম, আমাদের কোনো উপায় থাকবে না। আয় আল্লাহ, মেহরবানি করে দুনিয়াতে থাকা অবস্থায় আমাদের সন্তানদেরকে ইলমে দ্বীন শিক্ষা করার তৌফিক দান করিয়া দেন। আয় রব্বে করিম, মেহরবানি করে আপনি আমাদের সমস্ত মায়ের মনের নেক আশাগুলিকে কবুল করিয়া নেন। আয় আল্লাহ, মেহরবানি করে এই মাদ্রাসাকে আপনি কবুল করিয়া নেন। আয় আল্লাহ, আয় রব্বে করিম, জান্নাতুল ফেরদাউস নামে এই মাদ্রাসার নামকরণ করা হয়েছে। আয় রব্বে করিম, এই মাদ্রাসার সাথে যারা সম্পৃক্ত রয়েছে, আয় আল্লাহ যারা থাকবে, আয় আল্লাহ যত তলাবা, আয় আল্লাহ যত তিলমিজ এখানে আসবে, আয় আল্লাহ প্রত্যেককে আপনি দ্বীনের দায়ী হিসেবে কবুল করিয়া নেন। আয় আল্লাহ, কাউকে আপনি আপনার এলেম থেকে মাহরুম করিয়েন না। আয় আল্লাহ, কাউকে আপনি আপনার এলেম থেকে মাহরুম করিয়েন না। আয় আল্লাহ, প্রত্যেককেই আয় আল্লাহ দ্বীনের দায়ী হিসেবে কবুল করিয়া নেন। আয় আল্লাহ, আমার আপনার এই মায়ের জাতিকে আপনি আয় আল্লাহ।